আমাদের হচ্ছে নেক্সটে থাকবে হচ্ছে হাঁসের মাংস, খোলা জালি পিঠা, আর হচ্ছে আপনার ভাইয়া
শীতের পিঠাগুলা।
শীতের পিঠাগুলো থাকবে, আর হচ্ছে থাকবে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পুডিং, আর হচ্ছে পিঠার আইটেম তো থাকবেই, এটা তো মাস্ট থাকবে আমাদের। আর হচ্ছে গরুর মাংস থাকবে, গরুর মাংস আচার থাকবে। এই ভাইয়া কাঁকড়া তো আমরা বিক্রি করে না, দেখি ইউনিক আমরা কি কি আবার খাবার করতে পারি সেটা অবশ্যই চেষ্টা করব।
আপু, আগামী সপ্তাহে কোথায় অন্য লোকেশনে পাওয়া যাবে আপনাকে?
Thank you.
না না, এখানেই
না, আমরা এই লোকেশনেই বসবো।
এখানেই পাওয়া যাবে।
জি, এখানেই বসবো। Thank you ভাইয়া।
আপু, এর পাশাপাশি আর কি করেন আপনি?
এর পাশাপাশি আমরা এখন কিছু করছি না, এটাই করছি।
আগে কিছু করতেন?
জব করতাম আমি, হচ্ছে মার্কেটিং এ ছিলাম।
কিসে জব করতেন? পরে আপু জব ছেড়ে দিয়ে কি ব্যবসা করছেন?
জি, এখন এটাই ভালো লাগে, এটাই বেটার মনে হয় আমার কাছে। আর বিজনেসটা হচ্ছে নিজের।
ওটাতে কি সংসার চলে?
জি
এই বিজনেস কি সংসার চলে?
না, এটাতে তো আমাদের সংসার চলে না, জাস্ট এটা তো আমরা একটা শখের বসে না, এটা আমরা খুব আমাদের নিজের
তাহলে
ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য।
ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য আসছি, এই কারণে আমাদের এখানে আসা।
তো আপু, আপনি তো চাকরি করতেন, কি মনে হয় আপনার কাছে চাকরি ভালো নাকি ব্যবসা ভালো?
আমার কাছে বেটার নিজের বিজনেস, স্বাধীনতা আছে, নিজের বিজনেসটা বেটার মনে হয় ভাইয়া, এর জন্য আমরা এটা করা।
অবশ্যই নিজের বিজনেস ভালো।
আমরা দুই বোনে হচ্ছে এটার উদ্যোক্তা, আমরা চেষ্টা করি নতুন নতুন ইউনিক খাবার আনার। সামনে চাচ্ছি আরো ইউনিক ইউনিক খাবার নিয়ে আসবো। আর হচ্ছে আমরা কিন্তু প্রতিদিন এক একটা আইটেম নিয়ে আসি ভাইয়া, নতুন নতুন করে আইটেম, মানে প্রতিদিন যে একটা খাবার থাকে সেটা না, প্রতিদিন থাকার মধ্যে আমাদের ডাবের পুডিংটা রেগুলার থাকে। এটা হচ্ছে কেক মালাই পিঠা,
উঠাইয়ে দেখাও। এটা একটা মজাদার সুস্বাদু খাবার,
কি নাম আপনার?
মজাদার সুস্বাদু খাবার।
কেক মালাই পিঠা।
আপনার কি নাম?
লাবণী।
আপু, এই কেক মালাই পিঠাটা এত কম দামে কিভাবে বিক্রি করতেছেন আপনি?
জি ভাইয়া, আমাদের হচ্ছে এটা এত মানে এত মজাদার একটা খাবার, যেটা খেলে আপনার কাস্টমার একবার খেলে আবার অবশ্যই খেতে মন চাবে।
এত মজাদার সুস্বাদু একটা খাবার, এটা হচ্ছে কাস্টমার একবার খেলে আবার দ্বিতীয়বার আসবে।
আর এটা আমরা এখন নদ্দুর রিজনেবল প্রাইসে দিচ্ছি এই কারণে যাতে এসে সবাই খেতে পারে।
রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি যাতে কাস্টমার খেতে পারে।